আমি এখন আছি মাইনাস ফাইভ টেম্পারেচারে। এগুলা কি? এগুলা এডি এগুলো হচ্ছে ফরিদা খেজুর, এগুলো হচ্ছে অরিজিনাল ফরিদা, হচ্ছে সৌদি আরবের আজোয়া খেজুর। এটা হচ্ছে দাবাস, এটা হচ্ছে মরিয়ম খেজুর, এখানে দেখতে পাচ্ছেন এটা কিমি মরিয়ম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে চলে আসছি একটি কোল্ড স্টোরেজে। এই কোল্ড স্টোরেজের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের খেজুর, বিভিন্ন জাতের খেজুর এখানে ইম্পোর্ট করা। সো বন্ধুরা, আজকের এই ব্লগের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব বিভিন্ন ভ্যারিয়েন্টের খেজুর এবং তাদের দামগুলো জানার চেষ্টা করব। আশা করি এই দামে এই বছর না হলেও আগামী বছর আপনারা চাইলে এখান থেকে খেজুর নিয়ে বিজনেস করতে পারবেন। তো অবশ্যই আমাদের যে কোনো বিজনেস স্টার্ট করার আগে অবশ্যই রিসার্চ দরকার, এই প্রোডাক্টটা বা আইটেমটা নিয়ে আপনার অবশ্যই স্টাডি করা দরকার। তো আশা করি যে কেউ এই বিজনেস চাইলে করতে পারবে, কেউ চাইলে সারা বছর করতে পারবে, অবশ্যই কেউ চাইলে রমজানের আগে, যেহেতু আমরা মুসলমান, অবশ্যই রমজানের সময় আমাদের খেজুর সারা বছর না খেলেও রমজানের সময় আমরা অবশ্যই খেজুরটা খাই। তো ব্যক্তিগত রিসার্চের জন্য আসলে মূলত ওইখানে যাওয়া, যে প্রোডাক্টগুলো সামনাসামনি দেখি এবং আপনাদেরও দেখাই যে আসলে কোনটার প্রাইস কত, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাজার মূল্য কত আর হচ্ছে একদম পাইকারি হোলসেল মূল্য কত। এগুলা কি? এগুলা এডি এগুলো হচ্ছে ফরিদা খেজুর প্যাক করা। তো এখন আমরা ফরিদা খেজুরেরই আরেকটা ভ্যারিয়েন্ট, একদম হাই গ্রেডের যে ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে আমার হাতে। তো এইটা এখন হচ্ছে আমরা ট্রাই ট্রায়াল দিব, মানে আমি ব্যক্তিগতভাবে এক পিস খাবো। তো এইটা হচ্ছে খুবই হাই কোয়ালিটি, মানে আমি আজও খাইছি কিন্তু এই এইটার স্বাদটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো ওনাদের সাথে কথা বলে এটার রেটটা নিলাম। এটা হচ্ছে প্রতি পাঁচ কেজি হোলসেল রেট চার হাজার নশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে দাবাস, রিসেন্টলি ইম্পোর্টেড। এটা হচ্ছে দেখতে হচ্ছে বড়ইয়ের মতো, কিমি মরিয়ম, ইরানি মরিয়ম, অরিজিনালি হচ্ছে কিমি মরিয়ম। এইটার ওনাদের থেকে শুনে জানলাম এটা হচ্ছে রিসেন্ট প্রোডাক্ট, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত হচ্ছে ডেট আছে। এটা রিসেন্ট প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার পাঁচ কেজির যে বক্সটা, এটা আমরা জানতে পারলাম যে এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা,
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা,
এটা যাই যাই এটা সরকারি কিছুই না।
এটা কি খেজুর? এই যেটা এটা হচ্ছে মাশরুক।
হুম হুম
এটার প্রত্যেকটা হচ্ছে পাঁচ কেজি বক্স। এইটার প্রাইস কত?
এটা হলো তোমার আঠারোশো।
আঠারোশো, পাঁচ কেজি প্রাইস আঠারোশো।
না পাইকারি মাত্র।
আমি এখন আছি হচ্ছে কোল্ড স্টোরেজে। তো এটা হচ্ছে থার্ড ফ্লোর, নিচে আরো ফ্লোর আছে, এটা থার্ড ফ্লোর। সো এইখানে বিভিন্ন ব্র্যান্ডের অলরেডি মশলাও দেখতে পাচ্ছি আমরা। খেজুরের পাশাপাশি দেখলাম লবঙ্গ এখানে স্টোর করে রাখছে কোল্ড স্টোরেজে। তো এইখানে লবঙ্গ, তারপর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আপনার কি বলে মশলা, তারপর হচ্ছে এইগুলো হচ্ছে খেজুর। ওনাদের থেকে জিজ্ঞেস করলাম, এটা হচ্ছে আপনার হানিকম, হানিকম খেজুর। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হানিকম, রিসেন্টলি ইম্পোর্টেড, ডেটটা দেখলেই বুঝতে পারবেন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে এটাই করা। ইভেন তাদের সাথে কথা বলে, I mean কোল্ড স্টোরেজের যে ম্যানেজমেন্ট, তাদের সাথে কথা বলে আমি জানলাম যে যারা স্মল সেলার আছে, হোলসেলার বা তারা চাইলে তারা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট কোয়ান্টিটি কিনে, এক্সাম্পল আফটার সেলের পর যদি প্যাকেট না খোলে তো তারা চাইলে এগুলো আবার রিটার্নও দিতে পারবে। তো এটা শুনে খুবই ভালো লাগলো যে আসলে তারা অল্প অ্যামাউন্ট কোয়ান্টিটিও নিতে পারবে, নিয়ে বিজনেস শুরু করতে পারবে। এটা কি? এটা হ্যাঁ লুলু। এটা কত? এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লুলু, লুলু খেজুর। এইটা হচ্ছে রিসেন্টলি আপলোডেড দশ কেজির লুলু বক্স। এইটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, প্রতি পাঁচ কেজি বক্সের দাম বাইশশো টাকা। সো আমরা চলে এসেছি ফাইভ ফ্লোরে, first floor to five floor. এখানে প্রতিটা ফ্লোরে হচ্ছে কাঠের মাচা, অ্যান্ড এইগুলো দিয়ে হচ্ছে ডিভাইডেড করা প্রতিটা ফ্লোর।
অলরেডি এখানে
ওনারা বলছে যে এখানে সম্পূর্ণ ফাইভ ফ্লোর পর্যন্ত খেজুরে ভরা ছিল অ্যান্ড রমজানের উদ্দেশ্যে বের হয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছি আজও খেজুর, এটার প্রাইস সম্পর্কে জানলাম পাঁচ কেজি হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। ওনারা হোলসেল রেটে সেল দিচ্ছে। সৌদি আরবের আজোয়া খেজুর, একদম হচ্ছে fresh quality, recently import import হয়েছে, একদম প্যাক করা। এবং এটার ডেট হচ্ছে, এটা হচ্ছে আলজেরিয়ান। এবং এই ছড়া খেজুরের প্রাইস বেস করে হচ্ছে বিভিন্ন কোয়ালিটি গ্রেডের উপরে, তো বাইশশো থেকে উনত্রিশশো টাকার রেঞ্জের ভিতরে পাওয়া যাবে। এইগুলো হচ্ছে হাই গ্রেডের ছড়া খেজুর, দেখতে পাচ্ছেন এইভাবেই প্যাক করা থাকে ছড়া খেজুর, একদম প্রিমিয়াম। ডিরেক্টলি হচ্ছে আলজেরিয়া থেকে আসছে। এটার যদি এক্সপায়ারি ডেট এই যে রিসেন্টলি। সৌদি আরবের মবরুম, প্রিমিয়াম মবরুম, কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট। এখানে এইগুলো প্রতি পাঁচ কেজির যে প্যাক, এটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লবঙ্গ, লবঙ্গ হচ্ছে ক্লোজ স্টোরেজে রাখা হয়।
এগুলো হচ্ছে আলু বোখরা।
এটা হলো আমাকে সে এক্সপেন্সিভ খেজুর। আট কেজি চোদ্দ
এগুলো হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ খেজুর।
আট কেজি চোদ্দ হাজার। এটার ভিতরেরটা খোলা সম্ভব না।
এটা এটা কি খেজুর?
এটা ম্যাটজুয়েল।
এটা ম্যাটজুয়েল, সাইজ অনেক বড় নাকি?
এটা ম্যাটজুয়াল সাইজ অনেক বড়।
এই যে এই
ম্যাটজুয়েলের সবচেয়ে বিগ সাইজ এটা
হুম জাম্বো, সুপার জাম্বো
হচ্ছে সুপার জাম্বোটা, বিগ সাইজ। এটার প্রাইস হচ্ছে
পার কেজি উনিশশো।
পার কেজি হচ্ছে উনিশশো টাকা পড়বে। সবচেয়ে প্রিমিয়ামটা এটা।
লার্জ, এই যে দেখো লার্জ। সো এটা স্মল,
স্মল বিগটা কোনটা?
বিগ জিনিসটা দেখালাম।
এটা হচ্ছে ম্যাটজুয়েল স্মল সাইজ।
ও, এটা স্মলটা আর বিগটা হচ্ছে ওই র্যাকেটটা।
হুম হুম
এটা হচ্ছে ম্যাটজুয়েল স্মল সাইজ,
হ্যাঁ, এই যে।
ম্যাটজুয়েল। এটা হচ্ছে অরিজিনাল ইজিপ্টের, মিশরের। ওইখানে তখন মাইনাস ফাইভে ছিল, আমার অবস্থা একদম মানে শ্বাস প্রশ্বাসের কষ্ট হইতেছিল, এরকম ফিল হইতেছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের অবস্থা কি।
সাফাবি
এটা হচ্ছে সাফাবি, এটার কোয়ালিটি গুলো একদম চকচক করতেছে, প্রিমিয়াম।
Black diamond.
So বন্ধুরা, আজকের মতো এটাই ছিল আমার আনস্ক্রিপ্টেড ভিডিও। আশা করছি খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসব নতুন কোনো বিজনেস আইডিয়া নিয়ে। এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে অনেকে অনেক বিজনেস আইডিয়া খোঁজে যে আসলে কি করবে, কি আসে বিষয়, তো কোনো অপশন খুঁজে পায় না। তো তারা চাইলে বিজনেস করতে পারে, তারা অল্প ইনভেস্টে এই বিজনেসটা করতে পারে, হয়তোবা এই ইয়ারে না, কিন্তু নেক্সট ইয়ারে চাইলেও করতে পারে। তো এইটাই আশা করি সাপোর্ট করবেন। ইন ফিউচারে নতুন কোনো বিজনেস আইডিয়া নিয়ে চলে আসবো, অ্যান্ড অবশ্যই সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ, বাই বাই।